তো মুখ্যমন্ত্রী তো তিনি কেস করলেন না ওয়াকফ বিলের বিরুদ্ধে, তিনি সুপ্রিম কোর্টে, কিন্তু তিনি বারবার বলছেন আমি আপনাদের পাশে আছি। এটা কিভাবে দেখছেন?
উনি চিরকালই এগুলো করেন।
আর আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে উনি যে কথাগুলো বলছেন কথাগুলোর কোনো ভিত্তি নেই, ঠিক আছে? কারণ উনি প্রথম দিন বলেছিলেন যে আমি এই আইন মানি না। আমার বক্তব্য হচ্ছে যে পশ্চিমবঙ্গ এখনো ভারতবর্ষের মধ্যে রয়েছে। সুপ্রিম কোর্টের যদি কোনো পাস করা দেশের পার্লামেন্টের পাস করা অ্যামেন্ডেড কোনো ল সারা ভারতবর্ষের জন্য প্রযোজ্য, এবং যে সিস্টেমে ল পাস হয়ে এসেছে সেই সিস্টেমে এসেছে। সুতরাং উনি বলা না বলায় কিছু আসে যায় না। আর উনি যে বলছেন দিল্লিতে গিয়ে করুন, মানুষজন দিল্লিতে যে যাবে কেন যাবে? দিল্লিতে কি হয়েছে? তাহলে দিল্লিতে তো আপনার লোকজনও আছে পার্লামেন্টে, তারা কি করছে? তারা কি ঘাস খাচ্ছে? তাদেরকে কি করতে পাঠিয়েছেন? পাঠিয়েছেন তো কিছু ক্রিকেটার, নায়িকা বা কিছু লোকজনদের, 3-4 জনের বেশি তো কারোর মুখ দিয়ে রা কাটে না ওইখানে। তার মানুষের সঙ্গে নাটকবাজি করে ভোটটা নিয়ে নিয়েছেন, তারা আপনার জন্য কি লড়াইটা করেছে? তাহলে দিল্লিতে আইনটা তাহলে পাস করতে দিলেন কেন? আপনাদের কোনো ক্ষমতা নেই? ক্ষমতা নেই বলেই তো পাসটা হয়ে গেছে। এক। দ্বিতীয় হচ্ছে যে আপনি যে এত বড় কথা বলছেন, আপনার কোনো অকাত আছে এই ধরনের কথাবার্তা বলার? আপনি তাহলে দিল্লিতে গিয়ে করুন, তাহলে আপনার যে সমস্ত লোকরা আজকে যে ক্ষতিটা করলো সেই ক্ষতিপূরণটা কে দেবে? আপনার যে সমস্ত লোকরা আজকে হিন্দুদের মারলো তার দামের জীবনের দামটা কে দেবে? তার জীবনের দামটা কে দেবে? আজকে আপনি সৎ সাজার চেষ্টা করছেন।
মুর্শিদাবাদের বেলা পুলিশ নিষ্ক্রিয়, কিন্তু ভাঙড়ের বেলা এত সক্রিয়, কি বলবো?
ওই তো বললাম একটাই কথা, ভাঙড়ে একজন ভালো লোক রয়েছে, তাকে যদি আবার জেলে ঢোকানো যায় তাহলে তৃণমূলের মানে আস্থা মেটে। কারণ দুই চোর, একটা সাসপেন্ডেড চোর আর একটা বড় ডাকাত শওকত মোল্লা, ওরাই এখন ভাঙড়টা কন্ট্রোল করতো। দিদির একদম বড় ডান হাত আর বাঁ হাত ছিল। একজনকে বাধ্য হয়েছেন, মানে একজন তো 6 মাস অন্তর অন্তরই দল থেকে লাত খায় আবার চলে আসে, তৃণমূল বলেই এটা সম্ভব। আর আরেকজন সে ওই প্রকাশ্যে বলে ফেলেছে যে কম্বলের টাকা মানে চুরি করা টাকায় কম্বল বিলোই, এইসব বলার পরে দলের কাছে শোকজ কে, সেও এখন ব্যাকফুটে। আর কাউকে এখন তৃণমূল পাচ্ছে না সেখানে কিছু করা। সেখানে নওশাদ এখন ইলেক্টেড এমএলএ, সে এখন ভাঙড়ের মানুষদের জন্য অনেক কিছু লড়াই করতে চাইছে, সেই জায়গাটা রাজ্য সরকারের গায়ে চিরবিরানি ধরছে, যার জন্য পুলিশ করছে। এসব নেতাদের অঙ্গুলি হেলনে হচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে যে পুলিশ যদি করতে আসে আপনারা পুলিশের সঙ্গে পুলিশের মতন করে কথা বলুন, এবং এসপি অফিসে যান, এসপি কে বলুন যে যে পুলিশ এইভাবে মদত দিচ্ছে করছে তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, না হলে চল। ব্যাপারটা হচ্ছে রাজনীতি ছাড়া আর কিছুই না, দিল্লি গেলেই বা কি হবে। আর একটা কথা হচ্ছে যে এই ধর্মীয় রাজনীতি এটা কেন বন্ধ করা যাচ্ছে না? বিজেপিও তো এটার একটা সমর্থক, আমি তো অবশ্যই বলবো। আজকে এই ওয়াকফ বিল আসার পরে তারা খুব লাফালাফি করছে। কি করে বিরোধী দলনেতা বলেন বিধানসভা থেকে মুসলিম বিধায়কদের বার করে দেবো, পশ্চিমবঙ্গে কি মুসলিম বিধায়ক বিজেপির সময় বা বিজেপি ক্ষমতায় চলে এসেছে? এই ধরনের কথাবার্তা যারা বলে, মানে ধর্মের ভিত্তিতে এই রাজ্যটাকে একটা গ্রাস করতে চাইছে দুটো দল। এই ধরনের জিনিস যতদিন চলবে মানুষ অশিক্ষিতই থাকবে। আপনাকে একটা পরিষ্কার পরিষ্কার কথা বলে দিই, ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি জঙ্গি অ্যাটাক হতো যে জায়গাটায়, তার নাম হচ্ছে জম্মু কাশ্মীর। 370 ধারা কেন্দ্রীয় সরকার তুলে দেওয়ার পরে বিশাল গন্ডগোল হয়েছিল। আজকে আপনি জম্মু কাশ্মীরে গিয়ে দেখুন, পশ্চিমবঙ্গের থেকে বেশি এমপ্লয়মেন্ট পেয়ে গেছে। পশ্চিমবঙ্গ থেকে স্কুল কলেজ অনেক এগিয়ে, বড় বড় স্কুল হয়েছে, কলেজ হয়েছে, হসপিটাল হয়েছে, সাধারণ মানুষ নিরাপত্তা পেয়েছে এবং সেখানে আজকে প্রত্যেকটা যেখানে ধর্মীয় স্থান বা ঘোরার জায়গা, সেখানে ট্যুরিজম বিশাল উন্নতি হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গে উনি যে সামিট করেন, এই করেন, আরো বিভিন্ন রকম কাজ করেন, পশ্চিমবঙ্গে আজকে এই গন্ডগোলগুলো কেন হচ্ছে? কেন হচ্ছে? কারা করাচ্ছে? আর যখন রোহিঙ্গারা ঢুকেছিল অনেকে সতর্ক করেছিল। আজকে তো যে রিপোর্ট প্রকাশ আসছে, এই রোহিঙ্গারা এবং বাংলাদেশের জঙ্গি তারা এর মধ্যে জড়িত, কেন, কিভাবে সম্ভব? তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা সেই জায়গাটা বিঘ্নিত হচ্ছে। এরপরে সাধারণ মানুষের কাছে কোন মুখে তৃণমূল ভোট চাইবে? আমার সেই প্রশ্নের উত্তরটা যদি উনি দেন আমি খুব খুশি হব।
তো মুখ্যমন্ত্রী তো তিনি কেস করলেন না ওয়াকফ বিলের বিরুদ্ধে তিনি সুপ্রিম কোর্টে, কিন্তু তিনি বারবার বলছেন আমি আপনাদের পাশে আছি, এটা কিভাবে দেখছেন?
উনি চিরকালই এগুলো করেন না, এইটা আমাকে জানতে হবে, আমি ওইভাবে যাব না। মুখ্যমন্ত্রী তো সরাসরি পোস্টে থেকে নিজেরা কেস করেন না, রাজ্য সরকারের তরফ থেকে কোনো মামলা ফাইল হয়েছে কিনা সেটা সুপ্রিম কোর্টে আমার যারা বন্ধু বান্ধব রয়েছেন তাদের কাছ থেকে জেনে আমি বলবো। আমার ধারণা রাজ্য সরকার মামলা ফাইল করেছে, মামলা করুন।
শওকত মোল্লাকে দেখলাম যে ঘটকপুকুর বাজারে ওই 14 তারিখে গো ব্যাক স্লোগান দিচ্ছে।
হ্যাঁ, ওর তো কাজই ওইটাই এখন। দেখুন ব্যাপারটা হচ্ছে যে তৃণমূলের ব্যাপারটা কি জানেন তো, তৃণমূলের সাসপেনশন বা কোনো কিছু ঘটনা সবকিছুই হচ্ছে উল্টে যায় যখনই হচ্ছে পতাকা ধরে কিছু লোক টোক জোগাড় করে বড় বড় কিছু ভাষণ দেওয়া যায়, সব উল্টে যায়। সেই উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, যদি তার বিরুদ্ধে সাসপেনশন বা যেগুলো উঠে আছে সেগুলো যদি চলে যায় তাহলে হয়তো টিকিটটা পেতে পারে, টিকিটটা পেলে আবার 5 বছর যদি কোনোভাবে রিগিং ফিগিং করে জিতে যায় আবার 5 বছর তো চিটিংবাজিটা করতে পারবে, সেই জন্য এগুলো করে।
আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গ।
আজকে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ Naushad Siddiqui ভাইজানের নেতৃত্বে যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে ওয়াকফ সংশোধনী অ্যাক্ট যে আইন নিয়ে এসেছে, সেই আইন এই কালাকানুন যা সংখ্যালঘু সমাজের জন্য খুব একটা ভালো নয় এবং এটা আমরা যা পর্যবেক্ষণ করে দেখেছি তা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে। তো এই কালা কানুন যাতে করে বন্ধ হয়, এই সংশোধনী অ্যাক্ট, এই আইন যাতে ফেরত নেয়, যার কারণে আমরা সুশৃঙ্খলভাবে শিয়ালদা থেকে রামলীলা ময়দান আম্বেদকরের মূর্তির এখানে আমরা জড়ো হয়েছি।
তো সেজন্য এই মিছিল শান্তিপূর্ণভাবে আমরা এখানে সরকারকে মেসেজ দিতে চাই, গভর্নমেন্টকে, যা সংখ্যালঘুদের জন্য যা উপকার নয় তা আপনারা ফেরত দিন। এবং
এই যে ভাঙড়ে আটকানো হলো আজকে আপনাদের একটা ঘোষিত এতে কি বলবেন?
দেখুন, আমি আশ্চর্য লাগছে, আমি সকালবেলা থেকে নজর রাখছিলাম ভাঙড়ের ওপরে যে গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত ভারতবাসীদের একটা ফান্ডামেন্টাল রাইট রয়েছে, অধিকার আছে। তো সেখানে রাস্তাতে আমরা দেখেছি পুলিশ পুরো ব্যারিকেড দিয়ে সেখানে সুশৃঙ্খল শান্তিপূর্ণ তারা কলকাতাতে তারা মিছিলে তারা যোগ দিতে আসছিলেন, তাদেরকে অবৈধভাবে আবার এটা বুঝে আসছে না যে সুশৃঙ্খলভাবে যারা আন্দোলন করতে আসে তাদেরকে কেন বাধা দেওয়া হলো। নিশ্চয় শাসক দলের কোনো ভয় রয়েছে, যার কারণে অন্য কোনো পার্টি তাদেরকে এটা বারণ করা হয় না।
এই যে ভাঙড়ের ঘটনা, এতে কি শওকত মোল্লা হাত থাকতে পারে মানে?
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমরা ধারণা করছি তার অবশ্যই তার হাত রয়েছে। হয় এই সংশোধনী অ্যাক্ট, এই আইন যাতে ফেরত নেয়, যার কারণে আমরা সুশৃঙ্খলভাবে শিয়ালদা থেকে রামলীলা ময়দান আম্বেদকরের মূর্তির এখানে আমরা।
এটা হিন্দু সমাজের ওপর আঘাত আগামী দিনে, এটা খ্রিস্টানদের ওপর আঘাত, এটা জৈনদের ওপর আঘাত, পার্সিদের ওপর আঘাত, আদিবাসী দলিতদের ওপর আঘাত। কারণ ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষের গণতন্ত্র ধ্বংস করার এবং এইভাবে ঠিক ক্ষমতাকে সংকুচিত করতে চাইছে এই বিজেপি মোদী সরকার। সেই কারণেই আজকে আমরা সমস্ত জাতি, সমস্ত ধর্ম মিলে একসাথে আমরা রাস্তায় নেমেছি।
আচ্ছা বিশ্বজিৎ বাবু, আন্দোলনের নাম করে অনেকে যে রাস্তা অবরোধ বা রাস্তায় যে মানুষের যে অসুবিধা হচ্ছে, এটাকে কিরম ভাবে বলবেন?
দেখুন, আমার দলের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যেখানে হিংসা, যেখানে অন্যায়, যেখানে অবিচার, সেখানে আইএসএফ নেই। অতএব শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই আন্দোলন জারি রেখেই এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে এবং আগামী দিনে যেভাবে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল বিজেপি সরকার, ঠিক তেমনি এই ওয়াকফ বিল ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের ঐতিহ্যকে রক্ষা করার ক্ষেত্রে যেখানে শান্তিপ্রিয় আন্দোলন, যেখানে গণতন্ত্র।